নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে রান্না করবো লাউ দিয়ে আর মাছ দিয়ে। লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। তো এইদিকে লাউটা কাটিয়ে নেবো আগে।
কই রে তোরা দুইটা কই বের করা হয়?
তো আজকে তো বিকালবেলা রান্না করবো, তার জন্য অর্ধেকটা লাউ দিতেছি। তো বিকালবেলা রান্না করতে তো খালি রাতের বেশি একবেলা রান্না করবো, তো তার জন্য অর্ধেকটা লাউ দিব, বেশি লাউ দিতাম না। আর লাউ চুকলাটি আরেকদিন ভাজি করবো, তো লাউ চুকলাটি রেখে দিব।
মা
কি ভাই কি করে লাউটা বেশি হচ্ছে না রেখে দিয়ে?
এই অনেক
তো বন্ধুরা, এইভাবে ছোটো ছোটো করে কাটিয়ে নিব।
কুচি কুচি করে কাটবো।
বেশি হইতো না। তো বন্ধুরা, আমার এদিকে লাউ কাট হয়ে গেছে গা, তো রান্না বসাই নেবো। আর এদিকে লাউ শুকিয়ে রেখে দিয়েছি, এটি কালকে ভাজি করা হবে। তো আপনারা আমার সাথে দেখে না দেখতে থাকেন কীভাবে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করি। তো বন্ধুরা, এদিকে সন্ধ্যা তো এই গেছে গা, তো সন্ধ্যাটা মিলে রান্নাটা বসবো। আর মা মা আসে একটু, প্রতিদিন সন্ধ্যার সময় মা মা আসে আমাদের বাসা, তো একা একা তো ঘরে থাকতে পারবো না, তো তার জন্য সন্ধ্যার সময় এসে পড়ে আমাদের বাসা। তো একটু মা আমার জন্য একটু চা বসাইছে, তো চাটা খাওয়াটা হইলে পরে রান্নাটা বসাবো। তো বন্ধুরা, এখন চাটা দিয়ে নেবো, তিন বাইরে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমারও আর মামারও চা দিয়ে নিচ্ছি। মা এদিকে চা খাইতেছে, হ্যাঁ বৃষ্টিতে চা দেখাইতেছে, খাইছে কোনো চাটা মায়েরও রাখছে না এত সময়।
এডি করবা, এডি করো।
তো বন্ধুরা চা টাকা হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো এদিকে আগে মাছ বানাই নিবো, এই যে ট্যাংরা মাছটি তো এ রাখা হয়ে গেছে। আর এদিকে মশলা মশলা সব বাটা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ বাটা দিছি, একটু হালকা কাঁচামরিচ দিছি, আর জিরা বাটা দিছি, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিছি। হলুদ দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে
লাউ দিদি বড় বড় হয়েছে কাদা।
নিলাম, দিয়ে বুঝে না। তো বন্ধুরা এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে নিতেছি। হুম হুম ধরে না ধরে না খাবা আচ্ছা তাহলে। তো বন্ধুরা এদিকে মাছ ভাজি হয়ে গেছে, আমি নামাই নিতেছি। তো সবগুলো মাছ একসাথে দিয়ে নিবো। তো বন্ধুরা এগুলো মাছ ভাজা গেছে, আমি নামাই নিতেছি। এদিকে তেজপাতা দিয়ে নিতেছি, আর দিয়ে নিবো জিরা, আর সামান্য একটু তেল দিয়ে নিবো। আর এদিকে মশলাটা দিয়ে নিতেছি। মশলাটা ভালো করে কষায় নিবো, তারপরে লাউটা দিব। তো বন্ধুরা এখন লাউটা দিয়ে নিতেছি, আর মশলাটা কষা হয়ে গেছে।
তো একটু ডাইকে দিব এখন, এখন ডাইকে দিতেছি। তো বন্ধুরা আস্তে আস্তে সিদ্ধ হয়ে নিতেছে, লাউটা কিন্তু সুন্দর একটা ঘেরান বেরিয়েছে। তো বন্ধুরা আমার তো একটু গলা ভাঙ্গা ঠান্ডা লাগছে আর জ্বর উঠছে, তো তার জন্যই কণ্ঠটা এমন শুনে যেতেছে, তো লাউটা কম শুনে যেতেছে, কারণ দূরের থেকে লাউটা শুনে যেতেছে না, গলাটা ভাঙ্গা তো তার জন্য। তো বন্ধুরা তো বন্ধুরা লাউর তো জল উঠতেছে, কারণ লাউটা ধোয়া কাটার আগে ধোয়া হয়েছে না, তো তার জন্য জলটা উঠতেছে বেশি। তো এদিকে তো কষানো হয়ে গেছে, যত কষানো তত কিন্তু জল উঠবে লাউ। এখন মাছটি দিয়ে নিবো। আর এদিকে গুড্ডি ব্যথা পাইছে, কারেন্ট থেকে পড়ে গেছে না, তো তার জন্য কান্দাকুটি করতেছে। তো হালকা একটু জল দিব আবার। তো এখন একটু ডাইকে দিব। তো বন্ধুরা এদিকে তরকারিটা হয়ে গেছে, তো মাখা মাখা করে রান্না করলাম। তো এখন তরকারিটা নামাই নেবো। আপনারা যারা পাইনা লাউ দিয়ে রান্না করে নেই মাছ, অবশ্যই রান্না করে খাই দেখবেন ভালো লাগবে। আমরা প্রায় সময় রান্না করি লাউ দিয়ে মাছ দিয়ে, বা লাউ দিয়ে মাথা দিয়ে রান্না করি। আজকে ট্যাংরা মাছ লাউ দিয়ে রান্না করলাম। তখন তরকারিটা নামাই নিব। তো এই যে দেখেন তরকারিটা নামাই নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।